প্রিয় দর্শক, আমরা জানি হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা প্রচলিত চিকিৎসা ব্যবস্থা থেকে আলাদা। একটি উদাহরণ দিলে আশা করি বুঝতে পারবেন। ধরুন একজন রোগীর মাঝে এই ছয়টি লক্ষণ প্রকাশ পেল।
তার মূল কষ্ট হল একজিমা নামক চর্মরোগ। তার একজিমা থেকে আঠালো পদার্থ নির্গত হয়, ডিসচার্জিং গ্লুটিনাস। রোগী অ্যাক্সিডেন্ট সংক্রান্ত স্বপ্ন দেখে, অর্থাৎ তিনি নিজে অ্যাক্সিডেন্ট হচ্ছেন বা কাউকে অ্যাক্সিডেন্ট করছেন বা অন্য কেউ অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই ধরনের স্বপ্ন তিনি দেখেন। সুইট ডিজায়ার, মিষ্টি খাওয়ার ব্যাপারে খুবই আগ্রহ, খুবই ইচ্ছা। পেশেন্টের একজিমা রোগের কারণে অনেক জায়গায় অনেক চিকিৎসা নিয়ে ব্যর্থ হয়েছেন বিধায় ডিসপেয়ার রিকভারি অফ, অর্থাৎ তিনি যে আরোগ্য হবেন এই ব্যাপারে হতাশ হয়ে গেছেন। আরেকটি সিমটম হলো কেয়ারস ফুল অফ, তিনি অত্যন্ত যত্নশীল ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তি, তিনার মানসিকতাটাই দায়িত্বশীলতা। এই ছয়টি লক্ষণ সম্মিলিতভাবে একজন পেশেন্টের শরীরে যদি থাকে, তার থেকে বেশিও নেই কমও নেই, তাহলে রোগীর নাম হবে ক্যালকেরিয়া কার্ব, তার ঔষধ হবে ক্যালকেরিয়া কার্ব। মজার বিষয় হলো এই ছয়টি লক্ষণের সাথে যদি আমি একটি লক্ষণ সংযোজন করি যে তার একজিমা থেকে দুর্গন্ধ হয়, এমন একটি লক্ষণ যদি সংযোজন করি তাহলে কি হবে? দেখুন রোগীর ঔষধ পরিবর্তন হয়ে গেছে। ধরে নিলাম এই ছয়টি লক্ষণের মধ্যে এই লক্ষণটি নেই, অর্থাৎ একজিমা থেকে আঠালো পদার্থ নির্গত হয় না। তাহলে দেখুন ঔষধ পরিবর্তন হয়ে গেল। এবার রোগীর ঔষধ হয়েছে আর্সেনিকাম অ্যালবাম। আচ্ছা, রোগীর মনোলক্ষণ থেকে যদি আমরা এই লক্ষণটি বাদ দিয়ে দেই, রোগী তার একজিমা থেকে আরোগ্য হবে এই ব্যাপারে হতাশ, এই হতাশা ভাবটা রোগীর মাঝে নাই, যদি এমনটি হয় তাহলে কি হয়? তাহলে দেখুন ঔষধ পরিবর্তন হয়ে গেছে, রোগীর ঔষধ হয়ে গেছে গ্রাফাইটিস। তাহলে সহজেই আপনারা বুঝতে পারছেন হোমিওপ্যাথি চিকিৎসায় এরকম লক্ষণ অ্যানালাইসিস হলো মৌলিক বিষয়গুলোর অন্যতম। অ্যানালাইসিস সঠিক তো রোগী আরোগ্য হবে, অ্যানালাইসিস ভুল তো রোগী আরোগ্য হবে না।
প্রিয় দর্শক, এই বিশ্লেষণ থেকে এটাই বোঝানোর চেষ্টা করেছি, একজন রোগীর নিকট থেকে প্রয়োজনীয় একটি লক্ষণ নিতে না পারলে অথবা অতিরঞ্জিত একটি লক্ষণ সংযোজন করলে উপযুক্ত ঔষধ নির্বাচন করা সম্ভব হয় না বিধায় হোমিওপ্যাথি চিকিৎসায় ব্যর্থতা আসে। আর যদি সঠিক লক্ষণ সংগ্রহ করে সঠিক অ্যানালাইসিস করে সঠিক ঔষধ দেওয়া সম্ভব হয়, তাহলে হোমিওপ্যাথি চিকিৎসায় রোগী মূল থেকে সম্পূর্ণ আরোগ্য হয়, অপারেশন বা সারা জীবন ঔষধ সেবনের প্রয়োজন হয় না। কারণ হোমিওপ্যাথি মূল থেকে রোগ নির্মূলকারী ও আদর্শ চিকিৎসা ব্যবস্থা। প্রিয় হোমিওপ্যাথি শিক্ষার্থীগণ, আমাদের মতিঝিল চেম্বারে প্রতি শুক্রবার লক্ষণ অ্যানালাইসিস সংক্রান্ত ফ্রি ক্লাস করানো হয়। আপনি আমন্ত্রিত। আসুন আমরা একসাথে শিখি।